যাই হোক, আমরা যেন শুধু শুনি না, আমাদের জীবনে যেন কাজে লাগাতে পারি, এই অনুরোধটুকু আমি সামান্য সময়ের ভিতরে আমি করব। দেখেন, অনেকেই ওয়াজ শুনে, মোবাইলের মধ্যে ওয়াজ চলতেছে তো চলতেছে, চলতেছে তো চলতেছে, ওয়াজ শুনতে শুনতে মানে ঘুমায় গেছে, কিন্তু মোবাইলে ওয়াজ ঠিকই চলতেছে, এমন মানুষও আছে। আবার ঘুম থেকে উঠা ঠিকই ক্ষেত কামারে কাজে যাবে, ওই রাতে যে ওয়াজ করলো, মোবাইলের মধ্যে যে আলেম ওলামাদের ওয়াজ শুনলো, তার ওয়াজ ব্যক্তিগত জীবনে অ্যাপ্লাই করলো না। তার কর্মক্ষেত্রে গিয়ে যারা সরকারি চাকরিজীবী, অনেক ঘুষখোর চাকরিজীবী আছে, তাদের কর্মক্ষেত্রে গিয়ে টেবিলের নিচ দিয়া এই যে টাকা নেবে, কিন্তু রাত্রে যে ওয়াজ শুনলো তার ওয়াজটা ব্যক্তিগত জীবনে কাজে লাগাইল না। কৃষক খেতে যাবে, অনেক কৃষক আছে সারা রাত ভর ওয়াজ শুনবে, বলে যে আমি অমুক হুজুরের ওয়াজ পছন্দ করি, আনসারি হুজুরের ওয়াজ পছন্দ করি, আমি অলি রহমান সাহেবের ওয়াজ পছন্দ করি, কিন্তু তারা খেতে খামারে গিয়া এই যে লাইল কাটা, মানে আরেকজনের লাইল কাটতে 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 দেখা যায় কি অর্ধেক লাইল কাটতে নিজের ক্ষেতের মধ্যে ঢুকায় দেয়, নিজের জায়গাতে ঢুকায় দেয়। তাহলে আমার কথা হচ্ছে তে ওই ধরনের ওয়াজ শুনে লাভ কি? আমি যদি ব্যক্তিগত জীবনে অ্যাপ্লাই করতে না পারি, আমরা মুখে একটা বলি এবং কাজে।